ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছয় নম্বর গ্রুপ থেকে ভাই প্রশ্ন করেছেন যে রওদাহ শব্দের অর্থ কি, রওদা কি নাম রাখা যায়? তো রওদা শব্দের অর্থ বলার আগে আমি দ্বিতীয় প্রশ্নের দ্বিতীয় অংশের জবাবটা আগে দিচ্ছি। সেটা হলো রওদাহ নাম রাখা যাবে, কোনো গুনাহ হবে না, রওদাহ রাখা যাবে। এবার আসুন রওদা শব্দের অর্থ কি। রওদা শব্দের অর্থ হচ্ছে উদ্যান, বাগান বা কানন, তৃণভূমি, এ হচ্ছে রওদা শব্দের অর্থ। কানন বা বাগান বা উদ্যান, এ হচ্ছে রওদা শব্দের অর্থ। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এরশাদ করেছেন, মা বাইনা কবরি ওয়া মিনবারি রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এরশাদ করেছেন যে আমার মিম্বার এবং কবর এর মধ্যবর্তী স্থানটি হচ্ছে জান্নাতের বাগানগুলির মধ্য থেকে একটি বাগান। তো এটা তো ঘোষণা করেছেন তিনি। অতএব সেখানে সাদা রেখা বিশিষ্ট স্থান নির্ধারণ করা আছে, সেখানে যারা জিয়ারত করতে যান, ভ্রমণে যান, সেখানে অবস্থান করেন এবং সেই জায়গায় ইবাদত করলে সওয়াব বেশি হয়, এটি প্রমাণিত, এটি এই সঠিক এবং শুদ্ধ কথা। এরপর তৃতীয় কথা যেটা রয়ে যায় সেটা হলো যে কোনো কবর বা সমাধিকে কি রওজা বলা যায়, যেমনটি বর্তমানে প্রচলিত আছে। এমনকি অনেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকেও রওদাহ বলে সম্বোধন করে। এর হুকুম কি? আসুন এটি আমরা জানার চেষ্টা করি যে কবরকে, কোনো সমাধিকে রওদাহ বলা এটি কুসংস্কার এবং এটি বিদআত, এটি সঠিক নয়, এটি ভুল ধারণা। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকেও যারা রওদাহ বলে তারা সঠিক বলে না, এটি ভুল কথা প্রচলিত হয়ে গেছে। রওদা নয়, সেটা কবরুন নবী, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কবর, সেটা সেটা রওদা নয়, বরং রওদা হচ্ছে তার কবরের বাইর, কবরের সীমানার বাইর এলাকা, এরিয়া, যে কবরের পার্শ্ব থেকে শুরু করে মিম্বার এতটুকুন এরিয়াকে রওদাহ বলা বলেছেন তিনি, ঘোষণা করে গেছেন। অতএব তার কবরকে কেউ রওদা বললে সেটা কুসংস্কার হবে, বেদাত হবে। আর বাকি পৃথিবীর অন্য কোনো বিশেষ ব্যক্তিত্ব বা যারা অনেককে পীর মনে করেন, বুজুর্গ মনে করেন, নেককার ব্যক্তি মনে করেন, তাদের সমাধিতে রওজা, অমুকের রওজা বলে সম্বোধন করে, এটি তো আরো বড় কুসংস্কার এবং আরো বড় বেদাত। সেখানে শিরকের আস্তানা তৈরি করেছে তারা রওদা বলে। যে এখন এ ব্যাপারে যদি তারা দলিল পেশ করে যে আল কবরু রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কবর হয় জান্নাতের বাগানের একটি বাগান হবে, নতুবা হুফরাতুম মিন হুফারিন নিরান, অথবা জাহান্নামের গর্তগুলির মধ্যে থেকে একটি গর্ত হবে। এটি যার যার নেক এবং গুনার আলোকে হবে। যদি নেককার ব্যক্তি হয় আর আল্লাহ তাআলার বিশেষ মকবুল বান্দা হয়ে থাকে, তো তাহলে তার জন্য আল্লাহ তাআলা কবরকে রওদাহ বানিয়ে দিবেন। রওদা বলতে বেহেশতের টুকরা বা প্রশান্তির স্থান, জায়গা করে দিবেন। তো এটা আল্লাহ তাআলা করে দিবেন করে দিবেন। আর যদি সে গুনাহগার হয় তো তাহলে সেখানে শাস্তি জারি করবেন, আর সেটা জাহান্নামেরই একটি গর্ত যেন হয়ে যাবে, নাউযুবিল্লাহ। তো এই হাদিসের আলোকে যদি কোনো ব্যক্তি এই দলিল পেশ করেন যে অমুক ব্যক্তি তো বুজুর্গ, অতএব এই হাদিসের আলোকে তার কবরটা বেহেশতের যে কোনো একটি টুকরা, বেহেশতের টুকরাগুলির একটি টুকরা, এটা যদি কেউ দাবি করে তো তাহলে তার এই দাবি প্রত্যাখ্যাত, পরিত্যাজ্য, বর্জনীয়। কারণ এটার হুকুম সাবেত করার, প্রমাণ করার অধিকার আমাদের নেই। আল্লাহ জাল্লা জালালু কার কবরকে রওদা বানাবেন, বেহেশতের টুকরা বানাবেন, এটা তিনি জানেন। পৃথিবীর মানুষদের সেটার হুকুম সাবেত করার কোনো অধিকার নেই। এটি অতিরিক্ত বাড়াবাড়ি কাজ, এবং এটা করে শিরক এবং বেদাতের আস্তানা তারা তৈরি করেছে, করে যাচ্ছে। এটা গ্রহণযোগ্য নয়। অতএব কোনো কবরকে রওজা বলা যাবে না। অমুকের কবর এটাই বলতে হবে, অমুকের সমাধি এটাই বলা বলতে হবে। তো এই কুসংস্কার সমাজ থেকে দূর করতে হবে। এমনকি নবী আলাইহিস সালাতু সালামের কবরকেও রওদা বলা যাবে না। ওটা রওদা নয়, ওটা হচ্ছে কবরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনি সুন্দর প্রশ্ন করেছেন। তো এটা হলো সঠিক কনসেপ্ট, এটা হলো সঠিক বিশ্বাস। আমাদের ঈমান আকীদাকে পরিশুদ্ধ রাখতে হবে, সেটাকে শিরক এবং বেদাত যুক্ত করা যাবে না, বরং শিরক এবং বেদাত মুক্ত রাখতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে, বিশুদ্ধ রাখতে হবে। তাহলেই সেই ঈমান দ্বারা, আকীদা দ্বারা আমরা আল্লাহর সন্তোষ পাব। আল্লাহ জাল্লা জালালু আমাদেরকে পরিচ্ছন্ন ঈমান এবং আমল, ঈমান পোষণ এবং আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।